পুরুলিয়ায় এখনও রয়েছে মশাবাহিত রোগ ফাইলেরিয়ার প্রকোপ। এর মোকাবিলায় বিশেষ গুরুত্ব দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আজ থেকেই জেলা জুড়ে সচেতনতামূলক প্রচার শুরু হয়েছে। গ্রামে গ্রামে গিয়ে ফাইলেরিয়া দূরীকরণের বার্তা দেবেন আধিকারিকরা। সচেতনতার অভাবে অনেকেই নিয়ম মেনে ওষুধ খাচ্ছেন না, দিচ্ছেন না গুরুত্ব। বাড়ি বাড়ি গিয়ে আশা কর্মীরা ফাইলেরিয়ার ওষুধ বিতরণ করছেন। মানবাজার মহকুমা শাসক সহ প্রশাসনিক কর্তারা আজ এই ফাইলেরিয়া দূরীকরণ কর্মসূচিতে অংশ নেন।
আজকে এখানে মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন যে দেওয়া হচ্ছে প্যারালিসিস নিয়ে, এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস জেনারেশন আর ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আমাদের অফিসেও হলো। বিভিন্ন আমাদের মহকুমা অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে যত অফিস আছে, ব্লক অফিসেস হয়ে গেল, health offices, anganwadi centre, schools, land offices, সব জায়গায় যে আছে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে to lead from the front to raise awareness among all the people.
আশা কর্মীরা জানিয়েছেন, সচেতনতার অভাবে এই রোগ এখনো পুরুলিয়ায় দেখা যায়।
পুরুলিয়া জেলায় সব থেকে ফাইলেরিয়াটা অনেক বেশি, কেন কি মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা অনেকটাই কম, আর মশারি যে ব্যবহার করে শুতে হবে, ঘুমাতে হবে, সেইটাও কিন্তু অনেকটাই কম পুরুলিয়া জেলায়। আর এই সচেতনতাকে বাড়ানোর জন্যই আমরা ব্লক থেকে এবং বিএমওই স্যার, বিডিও স্যার এবং এসডিও স্যারও চেষ্টা করছেন যাতে সবার মধ্যে এই অ্যাওয়ারনেসটা দিতে পারি যে মশারি কি জন্য ব্যবহার করব, তার জন্য মেল আর মশার থেকে কি কি হতে পারে সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করে যাচ্ছি এবং করেও যাব, যাতে ফাইলেরিয়ার এই রোগটাকে পুরোপুরি নির্মূল করতে পারি।